আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? একটু জোরে বলেন। নাম কি?
আখি।
আখি, নামটা তো সুন্দর। বাবা মা আছে?
মা নাই, বাবা আছে, সৎ মায়ের কাছে থাকে।
বাবা আছে। তো বাবা নাই না? ভাই বোন কজন আপনারা?
ভাই বোন দুইজন,
দুই ভাই বোন। আচ্ছা, এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
আপনার মা কিছু করে?
মা মারা গেছে।
মা মা নাই, বাবা আছে না? আচ্ছা, তা এখন সৎ মা আছে।
হুম, সৎ মায়ের কাছে থাকে। হুম, বর্তমানে সৎ মায়ের কাছে থাকে।
সৎ মা আদর যত্ন করে?
না,
করে না? ও, কাজ কাম করেন? কাজ কাম করেন?
লোকের বাড়ি কাজ করি।
লোকের বাড়ি কাজ করেন। পড়াশোনা করেন নাই?
পড়াশোনা তো করতেই চাই, বাবা বাবা সৎ মায় করায় না।
হুম, করে না। মানুষের বাড়িতে কাজ করায়, কাজ করে করে না টাকা দেন সৎ মারে, তাও ভালোবাসে না।
হুম, হ্যাঁ। না।
আহা, ছোট ভাই আপনার আপন ছোট ভাই ওটা?
না।
ওটা সৎ ভাই।
হুম,
আচ্ছা, থাকেন কোন জায়গায় আপনারা?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে। বাড়ি কি ওখানেই?
হ্যাঁ।
এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
খারাপ।
কি কি জন্য আসছেন? কি করলে আপনার ভালো হবে একটু?
সাহায্য সহযোগিতা করবে, যে আমার ভালোবাসার পাশে থাকবে, সেই জন্যই।
হুম, পাশে থাকলে কি করবেন? তাকে নিয়ে ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে।
যেহেতু বড় হইতে আছেন, বড় হবেন, বিয়ে শাদী তো দরকার আছে, তাই না?
হুম, আছে।
সে মনে করেন একটা মানুষ পাশে দাঁড়াইলে তো সেও একটা আশা ভরসা করে দাঁড়াবে, তাই না?
হুম, দাঁড়াবে।
হয়তো ওইভাবেই। এখন যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
আমি বলে দিতাম।
বলে দেন আপনি।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
আখি।
দর্শক, আখির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine one five seven eight one eight zero seven. নাম্বারটা আবার বলতেছি, zero one nine one five seven eight one eight zero seven. এটাই হচ্ছে আখির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা আখি, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে, হ্যাঁ?
হুম, বলবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
হ্যাঁ, অনেক ভয় লাগতেছে না? এর আগে ভিডিও করেন নাই?
না।
ঠিক আছে, আমরা দোয়া করি যেন একটা ভালো মানুষ পাশে দাঁড়াইলে আর ভিডিও মিডিও না করা লাগে, ঠিক আছে?
হুম।
একজনের সাথে ভালো করে কথা বলেন। ফোন তো দিবে অনেকেই, সবার সাথে তো ভালো করে কথা বলবেন, হয়তো বা একটা মানুষ পাশে দাঁড়াইলে তাকে নিয়ে স্বপ্ন দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, বলবো। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, মানুষটা নতুন আসছে ভিডিওতে, অনেক ভয় পাচ্ছে আসলে ভিডিও করে নেই এর আগে। তো আপনারা চাইলে ওনার জীবনে একটা মানুষ আসতে পারেন, বা এখন একটু সমস্যার মধ্যে আছে, একটু হেল্প সহযোগিতা করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আখির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।